আমার ছোট্ট বন্ধুরা, আমি আজকে ক্লাস ফাইভদের পড়াবো, আর যেটা পড়াবো সেটা হচ্ছে পাখির কাছে ফুলের কাছে, আল মাহমুদ। তো চলো প্রথমেই আমরা আজকে পড়ব হচ্ছে কবি পরিচিতি, যেটা সবসময় ভীষণ দরকারি। তো আল মাহমুদ জন্ম হয়েছিল উনিশশো ছয় সালে। দেখো ক্লাস ফাইভ, তোমাদের কিন্তু এরকম অনেক ছোট ছোট প্রশ্ন আসতে পারে, তো তোমরা কিন্তু কবি পরিচিতিটা অবশ্যই ভালো করে পড়বে। জন্ম বাংলাদেশের কুমিল্লায়। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় থেকেই তার কবিতা ও গল্প দৈনিক সত্যযুগ পত্রিকায় ছাপা হয়। তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন বাংলাদেশে ভাষা বিদ্রোহ শুরু হলে তিনি সক্রিয়ভাবে তাতে যোগ দেন। দৈনিক গণকণ্ঠ কাগজের সম্পাদক ছিলেন। উল্লেখযোগ্য কবিতা বই লোক লোকান্তর, কলম কলের কলম, সোনালি কেবিন। তিনি বাংলাদেশের বিখ্যাত কবি। সে দেশের বাংলা একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কারে সম্মানিত। এই কবিতাটি পাখির কাছে ফুলের কাছে কবিতার বই থেকে নেওয়া হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ভালো করে পড়বে। আমি নেক্সট চলে আসছি হচ্ছে সারমর্ম, যেটা ছাড়া কবিতাটা বোঝা তোমাদের পক্ষে ভীষণ ডিফিকাল্ট। তো আমি সেই জন্য তোমাদেরকে বুঝিয়ে আরেকবার দিচ্ছি এবং কবিতাটা আমি পরে দে পরে মানে পুরোটা বোঝাবো। প্রথম হচ্ছে পাখির কাছে ফুলের কাছে কবিতার সারমর্ম। পাখির কাছে ফুলের কাছে কবিতাটি কবি আল মাহমুদের পাখির কাছে ফুলের কাছে কবিতা বই থেকে নেওয়া হয়েছে, এটা আমরা আগেই জানলাম। এই কবিতায় কবি নিসর্গ প্রেম গভীর মর্মত্বের সঙ্গে ফুটে উঠেছে, মানে প্রকৃতির সঙ্গে এখানে কবির প্রেমটাকেই তুলে ধরা হয়েছে। কবি প্রকৃতির বিচিত্র সৌন্দর্যের কাছে যেতে চান, তাদের সঙ্গে মিশে যেতে চান। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছে যে প্রকৃতি যে সুন্দর বিচিত্র সৌন্দর্য, মানে নানা রকম যে সৌন্দর্য আমরা দেখতে পাই, সেটার সাথে যেন কবি মিশে যেতে চাইছেন। প্রকৃতি যেন মানুষের পরম আত্মীয়। প্রকৃতিকে এখানে কবি কি দেখাতে চেয়েছেন কবিতায়, যে পরম আত্মীয়। কবি মনোরম সে প্রকৃতির আহ্বান শুনতে পেয়েছেন। প্রকৃতির মধ্যে জড় ও জীবের যে নিবিড় সম্পর্ক বিদ্যমান, কবি সেই সম্পর্কের সৌন্দর্য ও আনন্দ অনুভব করেন। মানে হচ্ছে জীব আর জড় প্রকৃতির মধ্যে কি আমরা দেখতে পাই, গাছ কি জীবন আছে, কিন্তু সে তো জড়বস্তু, সে তো এদিক ওদিক চলাফেরা করতে পারে না, তো সেটাই আরও সুন্দরভাবে তুলে ধরেছেন। তিনি তার ছড়া ও কবিতার খাতায় প্রকৃতির সে সৌন্দর্য ও আনন্দের পংক্তিমালায় ভরিয়ে তোলেন। মানে সেই সব কথাই কিন্তু কবি এখানে প্রত্যেকটা লাইনে তোমরা দেখতে পাবে কবি কিভাবে প্রকৃতিকে সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। চলো আমরা কবিতায় ফিরে আসি। তো আমরা সেক্ষেত্রে কবির কবিতার নামও জেনে গেছি, কবির নাম। চলো কবিতায় ফিরে আসি। নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। মানে দেখতে পাচ্ছ কবি কি সুন্দর চাঁদকে কার সাথে তুলনা করেছে, ডাবের মতো। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা ওই মস্ত শহর কাঁপছিল থরথর। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ, পাথরঘাটার গির্জাটা কি লাল পাথরের ঢেউ। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বায়, কোথেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। মানে বুঝতে পারছো যে দারোগাতলা পার হয়ে যে মোড়টা যেই ফিরেছে, বলছে যে কোথা থেকে যেন, কবির কিন্তু সবই এগুলো মনে হচ্ছে যেন কোথা থেকে একটা পাহাড় পাহাড় কবিকে ডেকে বলছে আয় আয়। পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমোনোর দল। পকেট থেকে খোলা তোমার পদ্ম লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব। কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। তাহলে আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না যে কবি এখানে প্রত্যেকে দেখো প্রত্যেকের সাথে কিন্তু যুক্ত করেছে, মানে প্রকৃতিকে নিয়েই বেশি কবি এখানে বোঝাতে চেয়েছে। আচ্ছা, আমরা চলে আসি প্রশ্ন উত্তরে। আমি প্রত্যেকটা প্রশ্ন উত্তর খুব সুন্দর করে তোমাদেরকে কিন্তু আমি ভিডিওর মধ্যে মানে লিখে দিয়েছি, বলে দিয়েছি, প্রত্যেকটা তোমরা খুব ভালো করে দেখে নাও। আমি ভিডিওটার শেষ অবধি তোমাদের প্রত্যেকটা কি কি প্রশ্ন আসতে পারে বা কি কি প্রশ্ন হতে পারে তোমরা দেখে নাও। এই যে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। জোনাকি এক ধরনের কি, পাখি, মাছ, পোকা, খেলনা কি? জোনাকি এক ধরনের পোকা। এরকম করে আমি প্রত্যেকটা উত্তর কিন্তু আমি লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। তোমাদের যদি আর কোনো রকম এই কবিতা সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে, আমি কিন্তু তোমাদের কমেন্টে উত্তর দেব। আর অবশ্যই নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা পড়তে থাকো, দেখতে থাকো এসসি বেঙ্গলি ক্লাসরুমকে। নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি দিচ্ছি। তো এবারে প্রশ্ন উত্তরগুলো ঝটপট করে কিন্তু তোমরা খাতায় লিখে নাও।
আমি তোমাদের অনুশীলনী ধরে কিছুটা দেওয়ার চেষ্টা করেছি, কিছুটা নিজের মতো করে দেওয়ার চেষ্টা করেছি। দেখো বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখা, একবার আমি পুরোটা লিখে দিয়েছি এবং তারপরে দেখো প্রশ্ন উত্তর বিশেষ্য বিশেষণ। বিশেষ্য বিশেষণের জন্য যদি তোমরা আলাদাভাবে কোনো ভিডিও চাও সেক্ষেত্রে আমাকে কমেন্টও করো, আমি কিন্তু গ্রামারেরও পার্টগুলো তোমাদের আস্তে আস্তে পড়াবো। আর এবং দেখো থরথর শব্দের র বর্ণটি দুবার রয়েছে, এরকম ল বর্ণটি দুবার আছে, এমন পাঁচটি শব্দ তোমরা লেখো। ক্রিয়ার নিচে দাগ দাও, আমি ক্রিয়া হয়তো আমার এই ভিডিওর আছে ক্রিয়া নিয়ে, তোমরা দেখতে পারো। অর্থ লেখো, আমি অর্থ লেখাগুলোও দিয়ে দিয়েছি। অর্থ লেখো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে, প্রশ্ন আসে কিন্তু। আচ্ছা, এরপরে হচ্ছে চলে আসছি আমরা নেক্সট সমার্থক শব্দ। সমার্থক শব্দ কিন্তু এখানে অনেকগুলো দিয়েছি, মোটামুটি চারটে মতো তোমরা মুখস্থ করবে। চারটে মুখস্থ করলেই এনাফ, চারটে পাঁচটা করে লিখলেই এনাফ। আচ্ছা, নেক্সট আবার চলে আসছি বিপরীত শব্দ। বিপরীত শব্দ যেটা লিখেছি সেটাই লিখবে। মস্ত ক্ষুদ্র, এইটা কিন্তু প্রচণ্ড ভুল করো তোমরা, মস্ত ক্ষুদ্র এটা কিন্তু খুব ভালো করে লিখবে। আর আচ্ছা, এবারে প্রশ্ন উত্তর আছে কবিতা নিয়ে, কবি নিয়ে, সেগুলো দেখে নাও। এগুলো বড় প্রশ্ন, বড় প্রশ্ন থেকে শর্ট প্রশ্নগুলো বেশি ভালো করে পড়ার চেষ্টা করবে। আমি লিখে দিয়েছি, তোমরা ভিডিওগুলো একটু পজ করে করে খাতার মধ্যে লিখবে। আর যারা খাতায় লিখেছো তারা কিন্তু অবশ্যই আমাকে পেজ, সেই পেজটার ছবি তুলে কমেন্ট করতে পারো। আর কারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমি তোমাদের সাথে বেশি করে কানেক্ট থাকতে পারবো। আর আমি আগে বেশ কিছুদিন ভিডিও দিতে পারছিলাম না, এখন থেকে মোটামুটি আমি রেগুলারলি দেওয়ারই চেষ্টা করব। নেক্সট কোন ক্লাস আমার কাছে ভিডিও পেতে চাও সেটা আমাকে জানাও, আর কোন বিষয়টা নিয়ে চাও সেটাও।